Narayanganj এর Siddhirganj পশ্চিম ধনুকুণ্ডা এলাকায় গ্যাসের লিকেজ থেকে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে শিশুসহ ৮ জন দগ্ধ হয়েছেন। আহতদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। দিবাগত রাত 3:30টার দিকে সিদ্ধিরগঞ্জের ধনুকুণ্ডা এলাকার ইব্রাহিম খলিলের টিনশেড বাড়িতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে, এমন তথ্য নিশ্চিত করেছেন বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান। তিনি বলেন, Gas Leakage থেকে বিস্ফোরণে ৮ জন দগ্ধ হয়েছেন। তারা কত শতাংশ দগ্ধ হয়েছেন তা এখনও জানা যায়নি। প্রত্যেকে বার্ন ইউনিটের জরুরি বিভাগে চিকিৎসাধীন আছেন। অধিকাংশের অবস্থা আশঙ্কাজনক বলে তিনি জানান। আহতরা হলেন সোহাগ, রূপালী, সামিয়া, জান্নাত, হান্নান, সাব্বির, সুমাইয়া ও নূরজাহান। এলাকাবাসী জানান, দিবাগত রাত 3:30টার দিকে সিদ্ধিরগঞ্জের পশ্চিম ধনুকুণ্ডা ইব্রাহিম খলিলের টিনশেড ২ রুমে লাইনের গ্যাস বিস্ফোরণের ঘটনা ঘটে। রুমে থাকা শিশু, নারী সহ দগ্ধ ৮ জনকে রাত 4:30টার দিকে বার্ন ইউনিটে নিয়ে যায়। এদিকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স Narayanganj কার্যালয়ের উপপরিচালক আব্দুল্লাহ আল আরিফিন জানান, গ্যাস লাইনের লিকেজ থাকার কারণে রুমে গ্যাস জমে থাকার কারণে রাত 3:30টার মধ্যে মশার কয়েল অথবা কারেন্টের স্পার্ক থেকে এই বিস্ফোরণের ঘটনা ঘটে বলে আমরা প্রাথমিক ধারণা করছি। পাশাপাশি দুইটা রুম, এক রুমে ৫ জন ছিল, আরেক রুমে ৩ জন ছিল। মোট এই ৮ জন দগ্ধকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়।
পশ্চিম ধনকুণ্ডা, আমিনা ভিলা, Narayanganj. এটা রাত 2:30টার দিকে আমরা যেটা জানতে পারছি, 2:30টার দিকে একটা সেমিপাকা ভবন, সেমিপাকা ভবনের নিচ দিয়ে আমরা যেটা দেখলাম যে এটা গ্যাসের লাইন গেছে। এই গ্যাসের লাইন এটা আমরা পরবর্তীতে এটা আমরা যাচাই করে দেখলাম যে চারিপাশে আমরা ওয়ালের চারিপাশে পানি দিয়ে দেখলাম যে এক জায়গায় লিক আছে, যেখানে বুদবুদ করে গ্যাসটা বাইর হচ্ছে। এটা দীর্ঘদিন এটা লিকেজ আছে এবং আজকে যে ঘটনা ঘটছে, এই Gas Leakage হয়ে পুরো রুমের ভিতরে গ্যাস চেম্বার হয়েছিল। আমরা যেটা ধারণা করছি, হয়তো 2:30টার দিকে কোনোভাবে আগুনের কোনো মশার কয়েল বা এখন রোজার সময় সেহরি পাক করা বা যে কোনো একটা হতে পারে, বা বিদ্যুতের সুইচ অফ অন করতে গেছে, যে কোনো কারণে আগুনের স্পার্ক যখনই পাইছে, পাওয়ার সাথে সাথে এটা বিস্ফোরণ ঘটছে। আমরা যেটা দেখেছি যে পাশে দুইটা রুম, একটাতে পাঁচজন ছিল, একটাতে তিনজন ছিল, আটজনাই এখানে দগ্ধ হয়েছে। তারা সবাই বার্ন ইউনিটে ঢাকাতে তারা চিকিৎসাধীন আছে। আমরা আসলে ওই সময়তে আমরা ফায়ার সার্ভিস থেকে এটা সংবাদটা পাইনি। পরবর্তীতে আমরা সংবাদ পাওয়ার পরে আমরা ঘটনাস্থলে আসছি। আসার পরে আমরা কিন্তু এটা ইনভেস্টিগেশন করে আমরা যেটা দেখেছি যে এখানে গ্যাসের লিকেজ থেকেই আগুনের দুর্ঘটনাটা ঘটছে।
আপনারা কি ব্যবস্থা নেবেন এই ব্যাপারে?
আসলে যে গ্যাসের লাইনটা যেখানে এটা আছে, আমরা প্রায় জায়গায় দেখি যে নিম্ন আয়ের যে শ্রমিক আছে তারা এই ছোট ছোট রুম নিয়ে তারা সেখানে বসবাস করে। এখানেও সেটাই ঘটছে যে একটা ছোট রুম, সেখানে পাঁচজন, একটায় তিনজন, যেটাকে কলোনি বলা হয়, যে তারা কম টাকায় যে একটা ছোট রুম নিয়ে তারা থাকতে পারে, এটাই বিভিন্ন জায়গায় করে। কিন্তু এখানে যেটা হয়েছে যে গ্যাসের লাইনটা বৈধ কি অবৈধ এটা আমরা অবশ্য বলতে পারছি না, এটা গ্যাসের যারা তিতাস গ্যাস তারাই এটা কিন্তু বলতে পারবে। আমরা কিন্তু প্রায় সময় এই মেসেজটাই মানুষকে দিয়ে থাকি যে আপনি যখন যে রুমে গ্যাসের লাইন থাকবে, নিচ দিয়ে থাক বা গ্যাসের চুলা থাকলে, যদি আমরা রুমের জানালাগুলো যদি খুলে রাখি, যতই আমরা আগুনের স্পার্ক থাকুক সেখানে কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটবে না। কিন্তু এটা আমাদের বারবার বলার সত্ত্বেও মানুষ কিন্তু সেটা গ্রহণ করে নাই, যার কারণে এই ধরনের বড় বড় ঘটনা ঘটছে।
ঠিক আছে, ঠিক আছে।